হ্যালো বন্ধুরা, welcome back to my channel Aman Ali road king. যারা যারা আমার চ্যানেলে এখনো আসেননি, অতি শীঘ্র আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও দেখার জন্যে আমার সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমি এখন আছি কলকাতা বালি ব্রিজ ঢুকছি, দক্ষিণেশ্বর। তার আগে টার্নিংটা দেখে নিন, কত সুন্দর একটা টার্নিং দেখে নিন। কলকাতা এই রাত্রিরে, এখন রাত 2টো বাজে, তবুও গাড়ির চাপ অনেক। ওইদিকে চলে গেল ডানকুনি, আর এদিকে চলে গেল বালি ব্রিজ। এই দেখুন টোল বালি। আর এই রাস্তাটায় আপনি দেখুন টার্নিংটা। ভিডিও কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখানে গাড়িটা মৌসুম ছেড়ে দিতে হবে, পিকআপে পা দিলে হবে না। গাড়ি ফুল টার্নিং, ফুল টার্নিং আছে, দেখতে পাচ্ছেন কিভাবে গাড়ি আস্তে আস্তে, তারপর একটু জোর হবে। ফুল টার্নিংয়ে গাড়ি। কলকাতা বালি ব্রিজ ঢুকবো, ওদিকে যুদ্ধের ঘোষণা টুকটাক করে আমরা দিচ্ছি পাকিস্তানকে। এই যে টার্নিং শুরু হয়ে গেল। ওই যে ওপরে ব্রিজটা দেখলেন, ওই ব্রিজ দিয়ে এসে আমি ব্রিজের তলাতে ঢুকলাম, অতএব পুরো টার্নিং। এই যে দেখুন, এটা হলো বাঁদিকে চলে গেল বালির পুরনো রাস্তা, আর আমরা যাচ্ছি সিধে বালির নতুন রাস্তা। ওকে, এই যে ওই যে বাঁদিকে চলে গেল পুরনো রাস্তা, ওই যে আমরা এই যে ডান দিকে যাচ্ছি নতুন বালির টোল। এই যে দেখতে পাচ্ছেন টোল, টোলে ঢুকছি। যাই হোক, চারিদিকে গাড়ি সব শুয়ে আছে, ঘুমাচ্ছে। এখন রাত্রিরে ঘুমের ব্যাপার, ড্রাইভাররা কি করবে, ঘুমাবে না। এই যে চলে এলাম বালি টোল। শুধু টোলের ভিউজটা দেখেন কত সুন্দর, তারপর গল্প হবে অন্য কিছু। এটা ফাঁকা আছে, এটা দিয়ে মারছি। ও কি সুন্দর লাগছে রে কলকাতা, কলকাতা, কলকাতার বিকল্প কিছু নেই। হয়ে গেল, মাল উঠে গেল, সিগন্যাল পেয়ে গেলাম।
বালি, বালি, বালি টোল। কত সুন্দর। সব থেকে বড় টোলে জায়গা এই বালি টোল। যাই হোক, ভিউজটা কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সবাই থাকবেন। এই দেখুন, বালি টোলে সবাই ঘুমাচ্ছে। এখানে অনেকে বালি গাড়ি নিয়ে এসছে। এই যে বালি গাড়ি যাচ্ছে, সুন্দর একটা ভিউজ। এখন এই রাত্রিরে সবাই ঘুমাচ্ছে। আমার ফেসবুক পেজ Aaman Ali, আমার ইউটিউব Aaman Ali road king. যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের এত সুন্দর সুন্দর ভিডিও আমি দেখাচ্ছি। এবার যাব বালি ব্রিজ, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিউজটা দেখুন রাতের। এই ভিডিওটা আপনি ফেসবুকেও দেখতে পাবেন। ফেসবুকে দেখলে একটু শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইবার করে দেবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। এই যে টার্নিংটা দেখেন, আর এই যে উঠছি বালি ব্রিজ। ও ওয়াও, কত সুন্দর! এই যে বেরিয়ে গেলাম, এই যে বালি ব্রিজ উঠছি, টার্নিংটা দেখেন কত সুন্দর লাগছে আমাদের বালি ব্রিজ। এই যে নতুনটা, ওই যে পুরনোটা, এই যে নতুনটা, ওই যে পুরনোটা, আপনারা দেখতে থাকুন। একটুখানি দাঁড়িয়ে একটু ভিডিও করে নেব। এখানে দাঁড়ানো নো পার্কিং, তবুও দাঁড়াতে হবে একটু। এই যে গঙ্গায় এগুলো কি তা কি জানি ভাসছে। এই যে পুরনো বালি ব্রিজ, পুরনো বালি ব্রিজ, আর এই যে নতুন বালি ব্রিজ, এই যে নতুন বালি ব্রিজ, এই যে গাড়ি আসছে। এই যে দেখুন কত সুন্দর একটা ভিউ, সবাইকে দেখাচ্ছি, এগুলো দেখতে হয়।
ওই যে পুরনো বালি ব্রিজ, এই যে নতুন বালি ব্রিজ। বালি ব্রিজ ইতিমধ্যেই শেষ হয়ে যাচ্ছে। এই যে বোর্ড, ডান দিকে ডানকুনি, কলকাতা ডানকুনি। এই যে ডানলপ চলে গেল, ডানকুনি ডানলপ, এদিকে চলে গেল দমদম 2.5 নম্বর। তো পরের ভিডিও আবার নিয়ে আসবো, ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে এখানে আবার রাস্তায় গাড়ি মনে হচ্ছে একটু জাম লেগেছে। এই যে দমদম এয়ারপোর্ট যাচ্ছে এই রাস্তা, এখানে আবার একটু জাম লেগেছে, এখানে একটু জাম লেগেছে। 2.5 নম্বরে ঢুকবো যে রাস্তায়, সেই রাস্তায় একটু জাম। ওদিকে ওই দিক দিয়ে গাড়ি বেরোচ্ছে, ওদিকে চলে যাচ্ছে ডানকুনি ডানলপ। আর এই যে আমি যাবো 2.5 নম্বরে। যাই হোক, পরের ভিডিও আবার নিয়ে আসবো, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকবেন।